আজকে এমন একটা পরিস্থিতি দিনাজপুরের নবাবগঞ্জ থানা, কোনো সুস্থ মানুষের পক্ষে মাঠে পারা সম্ভব নয়। আমরা এক পাগল দেখেই কিন্তু মাঠে ঘাটে ঘুরি, কিসের স্বার্থে? যে আমরা কৃষিকে ধরে রাখবো। আল্লাহর কসম 5টা বাজে আমি ভাত খাই না এখনো। মোটামুটি আমার 50,000 বস্তাতে 400 মনের মতো আমি আদা উৎপাদন করছিলাম এবং খরচ খরচা বাদ দিয়ে আমরা যেটা টার্গেট করছিলাম, আদার দাম ভালো থাকার কারণে আমরা তার চাইতেও ভালো মুনাফা অর্জন করছিলাম। এবং আমি এত খুশি, আমার সারা জীবনে আমি বিভিন্ন কৃষি করে যেটুকু ইনকাম করছিলাম, এই 50,000 বস্তায় আদা আমার সারা লাইফের চেঞ্জ করে দিছে। এদেশের মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো যে আমাকে যে ভালোবাসাটা দিছে, এটাই আসলে আমাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে। নাতে হয়তো আমি মাঠে ঘাটে ঘুরে ফিরে জীবন শেষ হয়ে যাইতো, কেউ চিনত না। এখন ওয়ার্ল্ড বিশ্ব থেকে বাংলাদেশের কথা নাই বা বললাম, এই যে 160 টাকার হ্যাচারি প্রকল্পটা যেটা দেখাচ্ছেন, এটা সবচাইতে বেশি এদেশের মানুষের মন কাটছে। এই শাহী পেঁপা এদেশের মানুষকে আকৃষ্ট করছে। এই যে বস্তা পদ্ধতিতে আদা চাষ এদেশের মানুষের একটা মন কাড়া পদ্ধতি, মাছ চাষ ধান খেতে, টার্কি, সবগুলা পদ্ধতি আমাদের আসলে এদেশের মানুষ গ্রহণ যে করছে, এদেশের মানুষের কাছে আমার আসলে আর চাওয়ার কিছু নাই।
সালাম আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাফল্য কথার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই ক্লান্ত, টেম্পারেচার অনেক বেশি। আমরা আসছিলাম পাঁচবিবিতে, আমার সাথে আরও কয়েকজন রয়েছে, আমার গ্রামের চাচা ভাই যারা রয়েছে, কৃষি চাষাবাদ করার তাদের একটা আগ্রহ উৎসাহ তাদের মাঝে দেখা যায়। তো যার ফলে আমি সরাসরি এই ধরনের প্রজেক্টগুলো তাদেরকে একটু ভিজিট করে দেখাচ্ছি। যাওয়ার পথেই রুবেল ভাইয়ের প্রজেক্ট, আপনারা যেটা জানেন নবাবগঞ্জে। রুবেল ভাই বেশ পরিশ্রমী একজন কৃষি উদ্যোক্তা, তাকে আসলে ফোন কল করে আসার মতো সময় এইভাবে হয় না এবং ফোন দিয়েও হয়তো অনেক সময় পাওয়া যায় না, যার ফলে তাকে না জানিয়ে তার প্রজেক্টে সরাসরি চলে আসছি। এসে তার প্রজেক্টের বর্তমান অবস্থা দেখে আমি অবাক হয়ে গেছি মাশাআল্লাহ। এই সময়টাতে এসে বিগত বছর আমরা আপনাদের একটি প্রোগ্রাম দেখেছিলাম বস্তায় আদা চাষ, এখন তার প্রজেক্টে চলমান নেট পদ্ধতিতে আদা চাষ করেছেন। এটা বস্তার থেকে আরও সহজ। রুবেল ভাই সবসময় এই ধরনের নতুন উদ্যোগগুলো দর্শকদের মাঝে ছড়িয়ে দেয় এবং সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। আদা চাষের গল্প জানবো, কতটুকু করেছেন, কি পরিমাণ হয়েছে। সেই সাথে আরেকটা বিষয় জানাই, কয়েকদিন আগেও পেঁপের ভিডিও করছিলাম। এই বাগানটি তো বিগত বছর আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম, সেই বাগানে গাছ ছোট ছিল, তখন ফল ভরপুর ছিল। এই 2 বছরে এসে গাছে ভরপুর এখনও ফলন এবং গাছের উচ্চতা অনেক বেশি হয়েছে, প্রচুর পরিমাণ ফল রয়েছে। এইসব বিষয়ে কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাঁচিয়ে রাখছে ভাইয়া।
আপনি ব্যস্ত মানুষ, আপনাকে পাওয়া যায় না, যার কারণে আপনাকে না জানাই চলে আসছি। প্রজেক্টে এখন চলমান কি কি কাজ করতেছেন এবং এই যে ভিন্নভাবে নেটিং পদ্ধতিতে আদা চাষ হচ্ছে, এসব বিষয়ে একটু জানতে চাই।
সবচেয়ে খুশি হয়েছি আজকে যে তাপমাত্রা, এর মধ্যেও আমার মতো একটা ছোট্ট কৃষকের কাছে আপনি ছুটে আসেন, এই যে ভালোবাসাগুলা, এলাই আমাদেরকে আসলে পিছনে টানে না, সামনের দিকে যে নতুন কিছু করব, ভাইদের আসলে পাবো। আপনারা যে আসেন, এই যে উৎসাহটা, এটা আমাদেরকে আসলে মুগ্ধ করে। আমি নতুনের সন্ধানে নতুন কিছু নিয়েই কাজ করি, এ থেকে আমার নতুনে আসা। বস্তায় আদা চাষ আমরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে করলাম। তখন আমার উদ্দেশ্য হলো যে সবাই তো আমরা বস্তা নিয়ে কাজ করি, এটা তো একটা চলমান গতি, আমাদের কৃষিতে উন্নতি করতে গেলে ভিন্ন কিছু করতে হবে। সেই থেকে আমার এই নেটিং পদ্ধতিতে করা, যে বস্তাতে আদা আসলে চাপ হয়, বস্তা কিন্তু একটা খরচ হয়। আমাদের আসলে বস্তা পদ্ধতিতে যে পরিমাণ ফলন হয় তার চাইতে 5 থেকে 7 গুণ বেশি ফলন হবে আমার এই নেটিং পদ্ধতিতে, এবং সহজ হবে, এবং এখানে পানি নিষ্কাশন এবং গাছের গ্রোথ, রোগ বালাই কম। যখন বস্তাতে করা হয়, বস্তাতে একটা তাপমাত্রার কারণে বা বৃষ্টির কারণে গ্যাস তৈরি হয়, কিন্তু নেটিং পদ্ধতিতে বায়ু চলাচল করে, এই জন্যে এই সমস্যাটা হবে না। এ থেকেই আসলে চিন্তা ভাবনা করে নেটিং পদ্ধতিতে আসা। আমার পুকুর পাড় আছে 6 বিঘাতে এবং এই জমিটা 33 শতাংশ, এটাতে নেটিং পদ্ধতিতে আদা আছে। আর বস্তায় মোটামুটি 30-35 হাজার আছে, এটা অন্য এক সাইডে পেয়ারার বাগানে আছে। নেটিং পদ্ধতিতে সর্বপ্রথম আমরা মাটিটা জমির থেকে সরাই নিছি, নেওয়ার পরে নেটটা নিচ থেকে কিন্তু আছে, নিচ থেকে আমরা উপর পর্যন্ত তুলছি। তোলার পর এখানে আমরা জমির কিছু মাটি ছিল, বাইরে থেকে ছাই, ধানের তুষ, কচুরিপানা দিয়ে আমরা নেটটাতে মাটি দেই এবং এটাতে ওই আদাটা লাগিয়ে দেওয়ার পরে যাতে করে ঘাস না উঠে, কচুরিপানা না থাকার কারণে আমরা খড় দিছিলাম, ধানের খড় বিছাই দিয়ে আমরা আদাটা লাগাইছি। আর সারের ব্যাপার, আদাতে প্রথমবারে যা কিছু সার দিতে হয় তাতে একটা সুবিধা, নিরান খোঁড়ানের চলাফেরার একটা সুবিধা হয়েছিল। এই ঘাস টাসগুলোকে আমরা দিয়ে নুইন পাউডার 7 দিন পর পর স্প্রে করতেছি। কোনো পোকামাকড়ের যখন উপদ্রব দেখা যায় যে পাতাগুলা মশলা জাতীয় ফসল এটা ঘ্রাণ আছে, এটাতে যাতে পোকামাকড় না ধরে প্লোক ক্রিম ব্যবহার করছি। এই পর্যন্ত আদাতে আসলে তেমন আর কোনো কিছুই করতে হয়নি বাড়তি। একটা করে বস্তা দেখা যায় 4-5 টাকা, কিন্তু আমার এখানে গোটা জমিটাতে আমার যে খরচ হয়েছে তা বস্তা এক বছরে ছিঁড়ে যায়, আদা শেষ হতে না হতেই কিন্তু দেখা যায় যে বস্তা খসে যায়। কিন্তু নেট দেখেন মোটামুটি 7 মাস হচ্ছে, আমার মনে হয় আমি এই নেট সামনে বারও ব্যবহার করতে পারবো। বস্তার চাইতে নেটটাতে আমি সুবিধা অনেক বেশি পাচ্ছি। এবং ভবিষ্যতে আমি মনে করি আমাদের দেশে বহির্বিশ্ব থেকে যে আদা আমদানি করতে হতো সেটা ইনশাল্লাহ আমরা আমদানি না করে রপ্তানিমুখী হতে পারবো, যদি বাংলাদেশের বেকার যুব সমাজ যদি এই বস্তায় আদা চাষে বা নেটিং পদ্ধতিতে আদা চাষে আসে। মোটামুটি আমার 50,000 বস্তাতে 400 মনের মতো আমি আদা উৎপাদন করছিলাম এবং খরচ খরচা বাদ দিয়ে আমরা যেটা টার্গেট করছিলাম, আদার দাম ভালো থাকার কারণে আমরা তার চাইতেও ভালো মুনাফা অর্জন করছিলাম। এবং আমি এত খুশি, আমার সারা জীবনে আমি বিভিন্ন কৃষি করে যেটুকু ইনকাম করছিলাম, এই 50,000 বস্তায় আদা আমার সারা লাইফের চেঞ্জ করে দিছে।
বিগত সময়ে তো অনেক ভিডিও প্রোগ্রাম দর্শকদের দেখিয়েছি, সারা দেশের মানুষ আপনাকে দেখেছে, অনেকের ভালোবাসা হয়তো পেয়েছেন। এই যে মানুষের কাছে যে ভালোবাসা পাওয়ার যে জায়গাটা তৈরি হয়েছে এই পরিশ্রমের মাধ্যমে, এটি আপনার কাছে এখন কতটা আনন্দের হয়েছে এবং এটা আপনার কাজকে কতটা সহজ করে?
আসলে এটা বলে শেষ করার মতো নয়। এই দেশবাসী আমাকে যে ভালোবাসা দিছে, এটার আসলে আমি যোগ্যই নয়। কারণ কোনো ভালোবাসা পাতে গেলে অর্থ লাগে, শিক্ষাগত যোগ্যতা লাগে, কিন্তু আমার শিক্ষাগত যোগ্যতাও নাই, আমার অর্থও নাই। এদেশের মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো যে আমাকে যে ভালোবাসাটা দিছে, এটাই আসলে আমাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছে। না তো হয়তো আমি মাঠে ঘাটে ঘুরে ফিরে জীবন শেষ হওয়া যাইতো, কেউ চিনত না। এখন ওয়ার্ল্ড বিশ্ব থেকে বাংলাদেশের কথা নাই বা বললাম, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এমন কোনো দিন নাই যে আমি 20-50টা ফোন পাই না যে ভাই আপনার কৃষিগুলা ভালো লাগে, আমরা এটা করে ভালো করছি। বিশেষ করে মাছবাড়ি থেকে এই যে 160 টাকার হ্যাচারি প্রকল্পটা যেটা দেখাচ্ছেন, এটা সবচাইতে বেশি এদেশের মানুষের মন কাটছে। এই শাহী পেঁপা এদেশের মানুষকে আকৃষ্ট করছে। এই যে বস্তা পদ্ধতিতে আদা চাষ এদেশের মানুষের একটা মন কাড়া পদ্ধতি, মাছ চাষ ধান খেতে, টার্কি, সবগুলা পদ্ধতি আমাদের আসলে এদেশের মানুষ গ্রহণ যে করছে, এদেশের মানুষের কাছে আমার আসলে আর চাওয়ার কিছু নাই, আল্লাহ পাকের কাছেও আসলে আর চাওয়ার কিছু নাই। প্রচার প্রচারণার মাধ্যমে দেশের যুব সমাজ যে কত দূর এগিয়ে যাচ্ছে আজকে ইউটিউবের মাধ্যমে, এটা আসলে বলার অবকাশ নাই। যারা ইউটিউবকে ফলো করেন, আমাদের ছোট ছোট তথ্যগুলা ভাইদের মাধ্যমে ফলো করেন, আসলে এখানে কৃতজ্ঞতা স্বীকার করার মতো আজকে এমন একটা পরিস্থিতি দিনাজপুরের নবাবগঞ্জ থানা, কোনো সুস্থ মানুষের পক্ষে মাঠে পারা সম্ভব নয়। আমরা এক পাগল দেখেই কিন্তু মাঠে ঘাটে ঘুরি, কিসের স্বার্থে? যে আমরা কৃষিকে ধরে রাখবো। এই যে দেখেন, আল্লাহর কসম 5টা বাজে আমি ভাত খাই না এখনো। এই যে তাপমাত্রা চলমান, এটা থেকে যুদ্ধ করে আল্লাহর নিয়ামতকে আমরা বাঁচার চেষ্টা করতেছি।
অনেক তরুণ শিক্ষিত উদ্যোক্তারাই কৃষিতে কিছু করতে চায়, ভাবতেছে যে কিছু করব, কিন্তু আসলে আইডিয়ার অভাবে, পরিশ্রম করার ভয়ে অনেকে করতে চায় না। এই জায়গা থেকে এই যে আপনি নেটিং পদ্ধতিতে আদা করেছেন, আপনার মতামত কি এবং তরুণদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কি?
তরুণেরা তো আসলে কিছু করবে, আমরা এটার আশায় সারাক্ষণ যুদ্ধ করি। এক, দুই, নেটিং পদ্ধতিটা আমার মনে হয় সামনের দিনে আমি আরও দুই একজনকে করাছি, সেগুলারও তথ্য পাবে ইউটিউবে। এটা একটা ভালো, কম পরিশ্রমী যারা মানুষ, আমি তাদের জন্যই বলি এই নেটিং পদ্ধতিতে আদা চাষ একবার পেঁপে লাগালে 2-3 বছর পাওয়া যায়। এই যে লেবু, পেয়ারা, এগুলা কিন্তু আসলে আমাদের দেশের ইয়ং জেনারেশন তারা কিছু করতে চায় না, তাদের জন্যই কিন্তু এগুলা আনা, যে তারা যেন কম পরিশ্রমে কিছু করতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। অত্যন্ত সুন্দর একটি আইডিয়া নিয়ে এসেছেন আদা চাষের উপর। আমি আশা করি যে অনেকেই এটা চাষের জন্য উৎসাহ পাবে এবং এখান থেকে ভালো হয়তো ফলন পাওয়া যাবে। আমরা চেষ্টা করব যে সময়টাতে আপনি হারভেস্ট করেন সে সময় চিত্রগুলো দেখানোর। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমিও দীর্ঘায়ু করি সাফল্য কথা চ্যানেলের, তারা সারা দেশ যেভাবে ঘুরে পরিশ্রম করে আমাদেরকে আসলে তথ্য দিচ্ছে, এদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, এদের কাছে আল্লাহর কাছে চাবো এদেরকে যেন আল্লাহ দীর্ঘায়ু করে এবং আমাদের কৃষিটাকে ওয়ার্ল্ড বিশ্বে ছড়িয়ে দিয়ে বাংলাদেশ নামে একটা ছোট্ট ভূখণ্ড কৃষিতে নাম্বার 1 দখল করে। আমি তাদের প্রচার প্রচারণার মাধ্যমে এ দেশবাসী এবং আল্লাহর কাছে চাই।